আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমরা কার থেকে কিভাবে এসি আউটপুট পাই। 600 ওয়াটের একটা ইনভার্টার, এটা আমরা বাজার থেকে কিনলাম। এখন আমরা কারের মধ্যে দেখেন এই কানেকশনটা দিলাম, কানেকশনটা পজিটিভ পজিটিভ, আর এদিকেও পজিটিভ নেগেটিভ ঠিকভাবে দিলাম, ঠিক আছে। এটা আমি আসলে দেখানোর জন্য, কারের জন্য উদ্দেশ্য হচ্ছে আমার কার না, আমার উদ্দেশ্য হচ্ছে solar. বাংলাদেশে যে solar আছে, সোলারে চাইলে আমরা এসি ব্যাকআপ পাই। তো এসি ব্যাকআপ কীভাবে আপনি পাইতে পারেন একটু দেখাইতেছি। দেখেন আমার এই ড্রিল মেশিনটা প্রায় 600-র উপরে, তারপরও এই ইনভার্টারটা আমার দেখেন কাজ করতেছে, সরে গেছে। লাইনটা দেন, দেখেন এই 220 আপনাকে ঝাটকা মারবে। দেখেন, দেখেন চলতেছে ড্রিলটা, ঠিক আছে। তো আপনারা চাইলে আসলে আমরা ইচ্ছা করলে solar প্যানেলকে আমরা এইভাবে ইউজ করতে পারি। এসি আউটপুট ডাইরেক্ট আমরা ঘরের ওয়ারিং লাগাইতে পারি। তো এই জন্য আমাদেরকে কিছুটা ইনভেস্ট করতে হবে। যেমন আমরা প্যানেলগুলো লাগাই স্বাভাবিকভাবে 40-45 ওয়াটের, আমরা যদি 100 200 ওয়াটের একটা প্যানেল লাগাই 200 এম্পিয়ারের, আমার যেমন আমার ব্যাটারিটা হচ্ছে 12 ভোল্ট আপনার 50 এম্পিয়ারের, ঠিক আছে। তো ইনভার্টারটা হচ্ছে 600 ওয়াটের। আমরা এই জন্য হয়তো আমরা 100 এম্পিয়ারের একটা ব্যাটারি ইউজ করলে এনাফ, মানে অনেক কিছু আমরা চালাইতে পারবো হয়তো বা। যেমন আপনার ঘরের টিভি, একটা ফ্যান, কয়েকটা বাল্ব রেগুলারলি হয়তো চালাইতে পারবেন, আমার যা ধারণা। তো আমার উদ্দেশ্যটা ছিলই এটাই যে আমরা এমার্জেন্সি কোনো জায়গায় গেলে হয়তো বা এই জিনিসটা ইউজ করে আমরা ব্যাকআপ পাইতে পারি। এবং ইচ্ছা করলে আমরা এই যে ঘরে যে solar লাগাই, সোলারে আমার আলাদা কোনো ওয়ারিংয়ের দরকার হবে না। আমরা চাইলে ইচ্ছা করলে এই আমার ঘরে যে একটা বর্তমানে ওয়ারিং আছে, এই ওয়ারিংও আমরা চাইলে ইউজ করতে পারবো। তো এরকম ইনভার্টার আপনার, আমি এটা দেখছি অবশ্যই তাইওয়ানের, মেড ইন তাইওয়ান, মোটামুটি ভালো। চাইনা অনেক আছে, সস্তাও আছে। 600 ওয়াটের আপনি সস্তার মধ্যে পাবেন 100-150 রিয়াল। আমি তো এখানে সৌদি আরবে থাকি, সৌদি আরবের রিয়ালে পাওয়া যায় 150 বা এরকমও। তো আমি এটা কিনছি 300 রিয়াল দিয়ে। তো এটা মানে মেড ইন তাইওয়ান, একটু ভালো ব্র্যান্ড, তো এই জন্য। তো I hope আমার ভিডিওটা ভালো লাগছে, বা আমরা চাইলেই অনায়াসে অনেক বা আমরা চাইলে energy নিজে নিজে অনেক কিছু করতে পারি, যেহেতু আমাদের বাংলাদেশে বিদ্যুতের ঘাটতি আছে। তো যদি কারো উপকার হয় এই উদ্দেশ্য আর কি। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।